একটা ইউনিট এখানে অবস্থান করবে টিল যতক্ষণ পর্যন্ত আপনার এই ধোঁয়াগুলো থাকবে। তা আশা করছি যে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নাই বিধায় আমরা এটা নির্বাপন ঘোষণা করছি।
একটা বিষয় সেটা হলো বলছিলেন যে ভিতর
অজু ভাই, এক মিনিট, এক মিনিট, লাইট একটু বন্ধ করে নিতে হবে, এই লাইটটা একটু বন্ধ করে সাউন্ড হচ্ছে।
ভিতরকার আপনি বলছিলেন যে আগুন লাগা অ্যালার্ম সিস্টেমটা নাই এবং সেটা লাগার পর পর যে একটা পানি ভিতর একটাও নাই, তার মানে একটা আন্তর্জাতিক বিমানবন্দর, বাংলাদেশের প্রধান বিমানবন্দর, সেখানকার আমদানি কমপ্লেক্সের এই অবস্থা, আপনাদের সাজেশন কি?
ডিটেকশন সিস্টেম,
এবং এটা তো মানে নিরাপদ না আর কি, এটা কোনোভাবেই নিরাপদ না যে আগুন ডিটেক্ট করতে পারছেন না, সঙ্গে সঙ্গে পানি পড়ে যাওয়ার যে অপশনটা সেটাও নাই এখানে।
মানে অ্যাক্টিভ এবং প্যাসিভ যে ডিটেকশন এবং প্রোটেকশন সিস্টেম, এটার কথা বলছি। তো এটা আপনার মানে বর্তমান এই অনুযায়ী আমরা সাজেশন দিচ্ছি যে এটা অবশ্যই বিল্ড আপ করতে হবে, এটা ব্যবস্থা নিতে হবে। আর হচ্ছে এটা যেটা বললাম যে কেন এত সময় লাগলো, সময় লাগার কারণটা বললাম আর কি, যে ছোট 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 কম্পার্টমেন্ট আপনারা গেলে হয়তো মানে যখন দেখবেন তখন হয়তো বুঝতে পারবেন, তদন্তের পরে জানা যাবে বিষয়টা। তবে এটা মানে খুব ছোট ছোট মানে ঘরের মতো করে ভিতরে এরকম ভাগ করা, বিভিন্ন মানে ভাগ করার কারণেই এটা হয়তো ভিতরে কেটে কেটে ঢুকতে হয়েছে আমাদের। এই স্টিলগুলো কেটে ঢোকাটা একটা বড় কষ্টসাধ্য বিষয় ছিল, এটা একটা ঝুঁকিও ছিল। আমাদের এই চ্যালেঞ্জটা আমরা মোকাবেলা করতে পেরেছি এবং সময় লেগেছে। এই কারণে আমাদের প্রথম দিকে যেহেতু আমরা যদি ভিতরে ঢুকতে পারতাম, মানে মানে সিস্টেমেটিক যে প্রসেসটা থাকে সাধারণত, এক্সিট রুট, আপনার এসকেপ রুট, এইগুলো এখানে কম ছিল এবং এটা খুবই স্টোরটা খুবই আপনার কনজাস্টেড, মানে কি বলবো, মানে জায়গাটা খুবই ন্যারো, যার কারণে এত কনফাইন্ড স্পেসে আমাদের ফায়ার ফাইটিংয়ে একটু সময় লেগেছে আর কি। কনফাইন্ড স্পেস এবং অনেকগুলো কম্পাসেবল ম্যাটেরিয়াল সব কিছু মিলিয়ে আমাদেরকে এই সকাল থেকে আপনারা হয়তো দেখে থাকবেন যে এটাকে বিভিন্ন ফায়ার হুক দিয়ে উল্টায় পাল্টায় তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে এটাকে নির্বাপন করা হয়েছে, সময় লেগেছে এই জন্য।
প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন যে ফায়ার সার্ভিস আসার পর তাদেরকে বিলম্ব করা হয়েছে, তাৎক্ষণিকভাবে প্রবেশ করতে দেয়নি। এই বিষয়ে যদি একটু বলতেন আসলে।
ফায়ার সার্ভিস আসার পরে গতকাল আমাদের ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের ডিজি মহোদয় বলেছেন, এবং আমরাও কোথা থেকে কোনো আমাদের রিপোর্ট পাইনি যে ফায়ার সার্ভিস এখানে আসার পথে কোনো বাধাপ্রাপ্ত হয়েছে অথবা বিলম্ব হয়েছে। এমনি স্বাভাবিক,
ভাই, প্রশ্নটা একটু মানে স্পেসিফিক করে দেয়, সেটা হচ্ছে ফায়ার সার্ভিস যখন আগুনের ঘটনা ঘটে, ফায়ার সার্ভিস চলে আসে, ফায়ার সার্ভিস এখানে দাঁড়ানো ছিল কিন্তু তারা পানি দিতে পারে নাই, এই ধরনের কোনো ধরনের জটিলতা ছিল কিনা যে ফায়ার সার্ভিস আসার পরেও কেন
সিভিল এভিয়েশন থেকে আপনারা কোনো
আমি
পানি দিতে?
বাধাগ্রস্ত হয়েছেন কিনা আগুন নেভাতে?
বুঝতে পেরেছি, আমি
সিভিল এভিয়েশন কোনো বাধা দিয়েছে কিনা,
আমি একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে এখানে ফায়ার সার্ভিস আসার কথাই না, অ্যাকর্ডিং টু ল তাদের ফায়ার ফাইটার থাকার কথা।
যেহেতু ভেতরে ফায়ার সার্ভিস আছে আপনাদের?
আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর আর নিজস্ব অগ্নি নির্বাপন ব্যবস্থা আছে, অগ্নি নির্বাপন দল আছে। আপনারা এখানে ঢুকে সেটি আসলে কি কি পেয়েছেন, যে তাদের যে নির্বাপন যে ব্যবস্থা সেটি সক্রিয় ছিল কিনা, এখানে ফায়ার হাইড্রেন্ট থাকার কথা, নিজস্ব অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকার কথা আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর, সেটি আপনারা পেয়েছেন?
আপনার ধারণাটা একটু ভুল আছে, আপনার তথ্যটা একটু ভুল আছে, আমি সঠিক করে দিচ্ছি। এখানে যে ফায়ার ফাইটিং সিস্টেমটা আছে এটা ইন্টারন্যাশনাল একটা মানে অপারেশনাল, মানে এটাকে অপারেশন করার জন্য যে যে কার্যক্রম করার কথা সেটার জন্য আপনার ফায়ার ফাইটিং সিস্টেম রয়েছে, এটা বেবিচকের রয়েছে। আর ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স রাষ্ট্রীয় একটা সংস্থা যার কাজ সব জায়গায়, বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে যে কোনো পয়েন্টে সে কাজ করতে পারে। এখানে আসা আসার কথা না, থাকার কথা না, এই ধরনের কোনো রুলস রেগুলেশন অথবা কোনো জায়গায় কোথাও লেখা নেই। ফর your ইনফরমেশন.
আরে ঢুকতে
আর আপনাদের সবার যে একটা জিজ্ঞাসা যে ঢুকতে দেরি হয়েছে কি বাধা দিয়েছে, এই ধরনের কোনো কার্যক্রম অথবা কথাবার্তা অথবা কোনো কিছুই তো আমাদের কোনো তরফ থেকে আমরা পাইনি। আমি জানি না যে আমরা বুঝতে পারছি না যে আপনাদের বারংবার এই কোশ্চেন আসছে কেন।
তিন ঘন্টা মধ্যে।
আমাদের আমরা আবারও খোলাখুলি বলছি, ফায়ার সার্ভিস সঠিক টাইমেই যেভাবে স্বাভাবিক গতিতে অন্য জায়গায় যায় সেইভাবে স্বাভাবিক গতিতেই, মানে যে যে গতি আমাদের যে নিয়মতান্ত্রিকভাবে যে যে জায়গায় স্পটে আসার কথা আমরা সেইভাবে এসেছি এবং এখানে কেউ বাধা দেয়নি অথবা কেউ বিলম্ব করাই নাই। আপনারা মনে হয় বুঝতে পেরেছেন
আপনাদের নিয়ে আমাদের প্রশ্ন নাই, বিষয়টা হচ্ছে আপনাদের
আর ভাই, ভিতরে যদি
না, অন্য কেউ বিলম্ব করাই নাই, আমি তো বলে দিচ্ছি।
ভিতরে যে যন্ত্রপাতি ছিল বলছেন ফায়ার এক্সটিংগুইশার গুলো ছিল, সেগুলো কি কাজ করেনি? তাহলে প্রাথমিকভাবে তো সেগুলো কাজ।
এটা তদন্ত করে দেখতে হবে যে ভিতরে যেইগুলো আপনার অগ্নি নির্বাপন যেসব বিষয়াদি ছিল এগুলো কাজ করেছে কিনা, তদন্ত সাপেক্ষ, তদন্ত করে দেখতে হবে কাজ করেছে কিনা।
ভবনটি কি এখন স্টেবল না ঝুঁকিপূর্ণ? আর আরেকটা বিষয় ক্লিয়ার করবেন যে অগ্নিকাণ্ডের সূত্রপাত সম্পর্কে এখন পর্যন্ত কোনো কিছু জানতে পেরেছেন কিনা?
সূত্রপাত কীভাবে হয়েছে এটা আমরা এখনো দেখতেছি। আমাদের অলরেডি তদন্ত কমিটি গঠন হয়েছে। এটা আমাদের প্রাথমিক রিপোর্ট এই যে নির্বাপনের পরে সাধারণত হয় এবং তদন্ত কমিটিটাও তারপর পরই হয়। আর এটার জন্য আমাদের একটু সময় দিতে হবে, আমরা একটু দেখে তারপরে আমরা যাচাই বাছাই করে তদন্ত করে বলতে পারবো সূত্রপাতটা কোথা থেকে।